পঁচাত্তর থেকে দেখা যাচ্ছে যে সত্তরের মধ্যে যারা গরু চাচ্ছেন এই গরুগুলো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। আর এখানে হিউজ পরিমাণ গরু আসা শুরু হয়েছে, যে কারণে এখানে গরুর বাজারটা একদম ডাউন যাচ্ছে। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। আগামী পরশু দিন, I mean হচ্ছে মঙ্গলবার, এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসছেন, মঙ্গলবারকে টার্গেট করে গরু কিনতে আসতে পারেন সাহেব ভাইয়ের মাধ্যমে। সাহেব ভাই খুবই হনেস্ট এবং খুবই ট্রাস্টেবল একজন পার্সন, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আমি এতটুকু আবির হোসেন আপনাদেরকে ইস্টামের উপরে সই করে দিতে পারবো বা আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারবো, সে খুবই ভালো একজন মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন, নিজের ফ্যামিলির সাথে ভালোভাবেই দিন যাপন দিন যাপন করছেন। আশা করি এরকমভাবে দিন যাপন করেন, আল্লাহ যেন আপনাকে সুখে রাখে, শান্তিতে রাখে এবং আপনার সব প্রবলেমের সমাধান দিয়ে দেয়। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি বাজার সম্পর্কে জানাবো বা এমন একটি বাজার সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরছি, যে বাজারটি আমাদের এই সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেখানে প্রতিনিয়ত গৃহস্থরা গরু বিক্রি করতে আসে। আর এই গৃহস্থের কাছ থেকে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি আপনার লিমিট প্রাইসের মধ্যে বা দেখা যাচ্ছে আপনার সাধ্যের মধ্যেই। তো এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে কন্টিনিউ দেখেন ভাই। যেহেতু আমরা এত কষ্ট করে আপনাদের জন্য কিছু কথা বলতেছি বা কিছু তথ্য নিয়ে আসছি, সো একটু কষ্ট করে দেখেন, ভাইয়ের জন্য হলেও দেখেন, একজন মুসলিম ভাই হিসাবে দেখেন। তো বিশেষ করে যারা মানে কম বাজেটের মধ্যে গরু চাচ্ছেন, এই যে এই টাইপের গরুগুলো আশি থেকে তিরাশি হাজার টাকার মধ্যে, তো এই টাইপের গরুগুলো কিন্তু এই বাজেটটির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে বা অ্যাভেলেবেল আছে। দুই দাঁত বা চার দাঁত এই কোয়ালিটির গরুগুলো হিউজ পরিমাণে এই হাটের মধ্যে বা এই বাজারটির মধ্যে বাজারজাত হচ্ছে। এবং এই গরুগুলো কিন্তু একদম পিওর গরু। এই যে এখানে একটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে আটাত্তর হাজার টাকা হলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটার শরীরে কিন্তু লাম্পি স্কিন ছিল, যে কারণে এই গরুটার দাম একটু কম। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে তিরাশি থেকে চুরাশি হাজার টাকা দিতে হবে। তাহলে এই গরুটাকে আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। দাঁতের কথা যদি বলি তো হয়তো বা দাঁতছে বা দাঁত ফাঁক হয়ে গেছে, ঈদ আস্তে আস্তে এটা দাইতে যাবে বা কুরবানি উপযোগী গরু হিসাবে সেটাকে আপনি বিবেচিত করতে পারেন বা পারফেক্ট একটা কালেকশন আপনার জন্য হতে পারে। তো এই বাজারটিতে আপনি আসবেন কেন? আর আমার বকবকগুলো আপনাদের কাছে অনেক বোর ফিল হতে পারে, তো যাদের কাছে বোর হইতেছে বা যারা মনে করছেন যে আমার এই বকবকগুলো আপনাকে দেখা যাচ্ছে যে ইরিটেট করছে, তো প্লিজ দয়া করে আপনি আমার ভিডিও থেকে যাইতে পারেন। যারা আমাকে পছন্দ করেন বা দেখা যাচ্ছে যারা মানুষকে হেল্প করতে পছন্দ করেন বা মানুষের কন্টেন্ট পছন্দ করেন বা একজন মানুষকে দেখা যাচ্ছে যে আপনি কিছু আপনার দ্বারাতে যদি কেউ ভালো কিছু হইতে পারে সেটা যদি মনে করেন, তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ আপনি দেখতে পারেন।
তো এখানে লট আকারে কিছু গরু আছে, যেটা আমরা জিজ্ঞেস করছিলাম যে লট আকারে এই গরুগুলো কত দাম দিয়ে বিক্রি করবেন। তো তারা বলছে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে হলে লটটা পুরোটাই বিক্রি করে দেবে। কিন্তু রিয়ালিটি কী বলে? আসলে রিয়ালিটি বলে যে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে হলে এই গরুগুলো তারা ছেড়ে দেবে। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করলেও দেখা যাচ্ছে যে আস্কিং প্রাইস জিজ্ঞেস করলাম যে ভাই এই গরুটার দাম কত বলছেন, এই গরুটার দাম ধরেন যে সত্তর হাজার টাকা লাগবে। আমি যদি তাকে জিজ্ঞেস করি বলবে একশো দেন। যদি বলি যে মানে বিক্রি করবেন কততে, পঁচানব্বই হাজার টাকা দেন। দেখেন এখানে আপনাদের কাছে মিস একটা ইনফরমেশন যাচ্ছে, এটা কিন্তু খুব খারাপ বিষয়। আপনাদের কাছে এটা পজিটিভ হইতে পারে, বাট আমার কাছে এটা নেগেটিভ। কারণ অনেক মানুষ আছে, আপনি হয়তোবা আমাকে বিশ্বাস না করতে পারেন, আপনি হয়তোবা আমার এই বকবকগুলো আপনার কাছে অনেক দেখা যাচ্ছে যে বোর হইতে পারে, বোরিং ফিল হইতে পারে। কিন্তু অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাকে বিশ্বাস করে বা দেখা যাচ্ছে যে আমাকে পছন্দ করে, তারা কিন্তু আইসা এখানে এসে গরুগুলোকে কিনে ফেলায়। অনেক প্রবাসী ভাইরা আছে যারা প্রবাস থেকে এসে জাস্ট ফোন করে, জাবির ভাই আমরা গরু কিনতে আসতেছি, আবির ভাই আমাদেরকে গরু কিনে দেন, বা আমরা এই বাজারে যে গরুগুলো দেখেছেন এই প্রাইজের মধ্যে নিলে ঠিক আছে। তো এরকম আমি তাদেরকে কি জবাব দেবো যে না ভাই আপনি একটা এক লক্ষ টাকার গরু এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনে ফেলছেন। এরকম অহরহ ঘটনা আছে যেটা আমি জানি না। গরু কেনার পরে তারা নিজে নিজে গরু কেনার পরে ফোন দিচ্ছে, আবির ভাই একটু আসেন তো আমরা গরু কিনছি দেখে যান। তো এরকম অহরহ ঘটনা হয়ে থাকে। তো এই জন্যই আমি ভাবলাম যে যেহেতু এদের কাছ থেকে আমি একটা প্রপার ইনফরমেশান আপনাদের কাছে আউটপুট করতে পারছি না, তো আমার তাহলে ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। দেখেন যে এখানে যে গরুগুলো রয়েছে, আমি যদি এদেরকে জিজ্ঞেস করি ভাই লট কত করে বিক্রি করবেন, এরা কিন্তু বলবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে, বাট রিয়ালিটি এক লক্ষ দশ হাজার টাকা করে হলে এরা কিন্তু ছেড়ে দেবে। দেখেন যে প্রত্যেকটা গরুতেই কিন্তু দশ পনেরো হাজার টাকা তারা ভিডিওর মধ্যেই দাম বেশি চেয়ে রাখে, কিন্তু অন্য অন্য বাজারে দেখবেন যে দাম কম দেখা যাচ্ছে, বাট প্র্যাকটিক্যালি যা দেখবেন যে অনেক বেশি দাম হয়ে গেছে। তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা বা আমি বিশেষ করে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করছি বা করে থাকি। এই যেখানে লট আকারে যে গরুগুলো দেখছেন এক লক্ষ পনেরো ষোলো হাজার টাকা করে হলে পুরো লট আপনি কিনে নিতে পারবেন। কিন্তু আমি যদি তাদেরকে বলি, বলবে যে এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার টাকা করে পুরো লটে গরুগুলো কিনে নিতে পারবে, কারণ দশ হাজার টাকাই বেশি। এখানে দেখেন যে এক লটে গরুগুলো কিনতে পারবেন। গরুগুলো খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা গরুরই দাঁত হয়ে গেছে, দুটা চারটা করে দাঁত হয়ে গেছে। এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন এই বাজারটিতে এসে। এইগুলো কিন্তু সীমান্ত এলাকার একদম পিওর পিওর গরু, একদম পিওর গরু। এই গরুগুলো আপনারা এক লক্ষ থেকে দেখা যাচ্ছে যে এক লক্ষ আট দশ হাজার টাকা করে হলে পুরো লটটাই আপনারা কিনে নিতে পারবেন। এখন যখন আমি এদেরকে রিয়ালিটি জিজ্ঞেস করব বা দেখা যাচ্ছে যে প্র্যাকটিক্যালি জিজ্ঞেস করবো যে ভাই কত নেবেন, কত হলে বিক্রি করবেন, আমি আপনাদের নাম্বারটা দিই, তারা বলবে যে এক লক্ষ ওই পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম চাইবে বা দেড় লক্ষ দাম চাইবে। এই যেখানে কিছু গরু দেখছেন, যে গরুগুলো আপনারা খুব সহজে এক লক্ষ বিশ হাজার টাকা করে লটে কিনে নিতে পারবেন। গরুগুলো শরীরে চার মনের উপরে মাংস রয়েছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু, সেজন্য এই গরুগুলোকে আপনাকে কোনোভাবেই মাংসের রেটে তারা কিন্তু দিবে না। তো এই হচ্ছে আর কি রিয়ালিটি। এখন এই যে এখানে কিছু গরু দেখছেন, যে গরুগুলো আপনারা দেখা যাচ্ছে পঁচাত্তর সাতাত্তর আটাত্তর হাজার টাকা করে কিনে নিতে পারবেন। যত গরু গরু কিনবেন বা যত আপনার বাজেট বেশি থাকবে ততই কিন্তু সুবিধাটা বেশি ভোগ করতে পারবেন এখানে। যত বড় গরু কিনবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, not only এই চাঁপাইনবাবগঞ্জে তত্তিপুর হাট তা কিন্তু না, বাংলাদেশের যে প্রান্তে যান যত বড় গরু কিনবেন তত বেশি সুবিধা পাবেন। বাট লিসেন ওয়ান থিং, আপনি যেই গরুটা কিনতেছেন, যে গরুটা যে বড় গরুটা কিনতেছেন, আসলে সেই গরুটা কোথাকার, সে গরুটা কোথা থেকে আসছে, সে গরুটা খায় কি, সে গরুটা দেখা যাচ্ছে কার কাছে বড় হয়েছে, এই বিষয়গুলো কিন্তু ভাই আপনি একজন নতুন খামারি হিসাবে এটা কিন্তু আপনার জানা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ এমন একটা গরু নিয়ে যাবেন যে গরুটার পিছনে আপনাকে ওভার একটা টেনশন ফিল করাবে না, বা দেখা যাচ্ছে যে ওভার একটা বা থিঙ্কিং আপনাকে করাবে না, বা তার মধ্যে কোনো দেখা যাচ্ছে যে দুর্বলতা বা দেখা যাচ্ছে যে আপনাকে মানসিক টেনশন দিবে না। তাহলে এই গরুগুলো যখন আপনি কিনে নিয়ে যাবেন, দেখা যাচ্ছে আপনার খামারে গ্রোথ আসুক না আসুক, কিন্তু আপনি টেনশন ফ্রি বা দেখা যাচ্ছে যে ফ্রিলি একটা লাইফ লিড করতে পারবেন। যখন আপনি খামারের গরুগুলোকে আপনি আপনার বাড়িতে নিয়ে যাবেন, এই গরুগুলোকে বিশেষ করে অনেকভাবেই বাজে ট্রিট করা হয়। আমি আপনাদেরকে বলবো না, খামারিদের বিরুদ্ধে যাচ্ছি না, সব খামারি না, অনেক বাজে ট্রিট করা হয়। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, একটা পোলট্রি মুরগিকে যদি তার মানে নর্মালি বা দেখা যাচ্ছে যে ন্যাচারালি একটা পোলট্রি মুরগি যদি তিন কেজি ওজন হইতে হয়, তাকে কম করে এক থেকে দুই বছর সময় লাগে। সেই মুরগিটাকে এক মাসের মধ্যেই তিন কেজি বানানো হয়, তাহলে সেই মুরগিটা আপনার জন্য কতটা ক্ষতিকর হইতে পারে, বা সেই জিনিসটা বা সেই খাবারটা আপনার জন্য কত ক্ষতি ক্ষতিকর হইতে পারে। এটা কি গরুর উপরে অ্যাপ্লাই করা হয় না? আপনারা কি বোকা ভাবছেন? অবশ্যই অ্যাপ্লাই করা হয়। কেবল এই এলাকার যেসব গ্রামের মানুষগুলো আছে, এই গরুগুলোকে নিজের সন্তানের মতো করে পালে, তারা লাভ লস কোনো কিছুই দেখে না, তারা পালে। তাদের একটা বৈষম্য বা তাদের বাপদাদার হাত ধরেই এই এলাকার বা এই বাজারের আশেপাশে যেসব মানুষগুলো রয়েছে, তারা কিন্তু তাদের বাপ দাদার হাত ধরেই এই গরুগুলোকে পালন করা শিখছে বা পালন করে থাকে। তো এই গরুগুলোর প্রতি তারা কোনো ধরনের কোনো বাজে ট্রিট করে না বা বাজে জিনিস পাবেন না। এই গরুগুলো প্রত্যেক দিন দেখা যাচ্ছে আট থেকে দশ পনেরো কিলোমিটার ব্যায়াম করে। ব্যায়াম করলে একটা গরুর শরীরের অবস্থাটা কি থাকতে পারে, তার মধ্যে যেসব বাজে ফ্যাক্টগুলো তৈরি হয় তার দেখা যাচ্ছে যে ব্লাডে, সেগুলো কিন্তু আউট হয়ে যায়। এখন অনেকেই এই বিষয়গুলো জানেন না যে একটা গরুকে রেগুলারলি ব্যায়াম করালে সে গরুটা কিন্তু খুব ভালো থাকে এবং সুস্থ থাকে, এবং তার গরুর তার মাংসটা কিন্তু খুব পুষ্টিকর হয় বা খাবার জন্য খুবই উপযোগী হয়। এখন একটা খামারের গরু কিনতেছেন, সেই গরুটা কিন্তু একটা আলসা, আর এই গরু খেলে, এই গরুর মাংস খাইলে দেখা যাচ্ছে যে এই গরুকে ইঞ্জেকশন করা হয়, হাইব্রিড দেওয়া হয়, বিভিন্ন ধরনের বাজার যেসব কীটনাশক খাবারগুলো, বিশেষ করে মেডিসিনযুক্ত বা দেখা যাচ্ছে মেডিসিন দেওয়া খাবারগুলো, সেগুলো কিন্তু খাওয়ানো হয়। এই গরুর মাংসটা খেয়ে না আপনি ফিল পাবেন, বরঞ্চ আপনার হাড়ের সমস্যা বেড়ে যাবে। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে বিপি সমস্যা বেড়ে যাবে, বিভিন্ন সমস্যা নিয়েই আপনাকে অ্যালার্জি ট্যালার্জি আবিঝাবি নিয়েই আপনাকে কিন্তু দেখা যাচ্ছে যে এই প্রবলেমটা ফেস করতে হবে। আপনি যদি এই কথাগুলো বিশ্বাস না করেন, এই বাজারে কথাগুলো, তো আমি আবির হোসেন আপনাকে একদিন দাওয়াত করলাম যে আপনি আমাদের এই বাজারে এসে একদিন গরুর মাংস দিয়ে ভাত খাবেন। আপনি এখন থেকে বিশ বছর আগে বা পনেরো বছর আগে যে ফিলটা পাইছেন সেই ফিলটা কিন্তু এখানে পাবেন, এই গরুর মাংসতে পাবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, কারণ এই ওপিনিয়নটা আমি কেন কেন বলছি, এই ওপিনিয়নটা তাই যত সকল ঢাকা ঢাকার বাইরে থেকে যেসব বা যে সকল ভাইয়েরা আসে বলে ভাই অনেক দিন পরে গরুর মাংস দিয়ে ভাত খাইলাম, মনে হলো যে না অরিজিনাল গরুর মাংস। তো বিষয়টা হচ্ছে এইরকম। এখানে বাচ্চাগুলো দেখছেন পঞ্চাশ থেকে দেখা পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে বাচ্চা দুইটা দেখছেন, এগুলো দেখা যাচ্ছে ষাট হাজার টাকা লগে ভগে যাবে। এখানে ব্ল্যাক টাইপের গরুগুলো দেখছেন, তো এখানে ব্ল্যাক টাইপের যে গরুগুলো রয়েছে বা ব্ল্যাক দেখা যাচ্ছে যে ক্রস জাতের, সেই গরুগুলোর দাম কিন্তু একটু তুলনামূলকভাবে একটু কমই হয়। আর এই গরুগুলোর মাংসের ওজনটাও একটু বেড়ে যায়, কারণ যেটা আন্দাজ করবেন তার চেয়ে কিন্তু বেশি হয়ে যায়, কমও হয়ে যায়। তবে আপনারা চেষ্টা করবেন সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কেনার। সাহেব ভাইয়ের কাছে আসেন, আপনারা এসে দেখেন। ইনশাল্লাহ আমি আবির হোসেন আপনাদেরকে এতটুকু ভরসা বা এতটুকু কথা দিচ্ছি, সাহেব ভাই আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। আপনারা এই পর্যন্ত যারা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে একশো দিতে হবে, মানে এক লাখ কি লাগবে। এই গরুটা দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে দেখা যাচ্ছে যে নব্বই বিরানব্বই হাজার টাকা দিতে হবে। তো সব মিলিয়ে প্রত্যেকটাই গরু দেখা যাচ্ছে যে খুবই কালারফুল এবং হচ্ছে যে খুবই জেনারেল গরু বা দেখা যাচ্ছে খুবই পিওর এবং অর্গানিক গরু। তো আপনারা বিশেষ করে যারা ভালো জিনিস নিতে চাচ্ছেন আপনারা এখানে আসবেন, অবশ্যই আপনারা এখানে সুবিধা পাবেন। তবে বিশ তিরিশ হাজার টাকার গরু নিলে তো ভাই এখানে সুবিধা পাওয়া সম্ভব না। আপনাদেরকে অবশ্যই বাজেটটা রাখতে হবে পঞ্চাশ হাজার টাকা প্লাস। ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা প্লাস যদি বাজেটটা রাখতে পারেন, চার পাঁচ হাজার টাকা ও দেখা যাচ্ছে পার পিস গরুতে আপনি সুবিধা পেয়ে যাবেন। আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন রে ভাই, আপনার কি লাগে প্রত্যেকটা গরুতে খরচ মরচ বাদ দিয়ে যদি চার পাঁচ হাজার বা দুই তিন হাজার টাকাও থাকে, আপনি দশটা গরু নিয়ে যায় যদি আপনি দেখা যাচ্ছে বিশ হাজার টাকাও করতে পারেন, আর কি লাগে বলেন? আর কিছুই লাগে না। বেশি লোভ করতে যাবেন কেন? বেশি লোভ করতে গেলে তো ভাই সমস্যা বেশি। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এখানে অনেক পরিমাণে ক্রস জাতের গরু মাংসের জন্য আপনারা কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে হেল্প করার জন্য তো সাহেব ভাই রয়েছেই। তাছাড়াও সাহেব ভাইয়ের কাছে এসেই আপনারা সাহেব ভাইয়ের কাছে আইসা আমাকে একটা অন্তত ফোন করার চেষ্টা করবেন। দেখেন আমার কথার উপরেই তাদেরকে আপনারা তাদের কাছে যাচ্ছেন বা তাদেরকে ফোন করতেছেন, অন্তত আমাকে আপনারা এখানে ইনভলভ করবেন। আমাকে ইনভলভ করলে কি হবে যে আপনি আমার ফ্যামিলি মেম্বার, আমি চাইবো যে আপনার সর্বোচ্চ ভালো কিছু হোক, আপনি সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যান। হয়তোবা সে নাও চাইতে পারে, যদিও সে চাইবে, তারপরও তো দিন শেষে তো একটা কথা যায়, তারপরও তো তো সব মিলে আপনারা এখানে আসেন। আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি বা তত্তিপুর গরুর হাটে কেমন দামে আসলে গরুগুলোকে কিনবেন আপনারা বা কেমন দামে কিনা যাবে সে বিষয় নিয়ে আপনাদেরকে আমরা কিছু আইডিয়া বা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা আমাদের মতো করে। আশা করছি যে আপনারা আমাদের প্রবলেমগুলোকে বোঝার চেষ্টা করবেন যে অনেক কিছু চাইলেও সম্ভব হয় না। আমি আবারও বলছি যে এখানে একটা গরু দেখছেন ব্ল্যাক কালারের, এই গরুটার জন্য আপনাকে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা দিতে হবে। আমি যদি একে বলি ভাই কত দিয়ে বিক্রি করবেন, এক লক্ষ বিশ, লাস্ট কত, এক লক্ষ পনেরো। দেখেন আমি এখানে আপনাদেরকে পনেরো বিশ হাজার টাকার মিস ইনফরমেশান দিয়ে দিলাম, তাদেরকে যদি জিজ্ঞেস করি তাহলে ভাই আমার তো এই সব ক্যাটাগরি দরকার নেই। আপনারা আমার ভিডিও দেখেন আর না দেখেন আমার দরকার নেই, কারণ আমি চাই যে একজন মানুষ এখানে গরু কিনতে আসবে জাস্ট ফর আমাকে বিলিভ করে, বা দেখা যাচ্ছে যে আমার ভিডিওর উপরে ডিপেন্ডেড করে একজন মানুষ গরু কিনতে আসবে, বা দেখা যাচ্ছে যে একজন মানুষ ভিডিও দেখে গরুগুলোকে কিনতে আসবে। এখন যদি আমি দেখা যাচ্ছে বিশেষ করে মিস ইনফরমেশান আপনাদের কাছে আউট করি, তাহলে আপনাদের মানে ভরসার জায়গাটা কিন্তু আর কোথাও থাকবে না, ভরসার জায়গাটা কিন্তু একবারে আউট হয়ে যাবে যে না এখানে কোনো কিছু করা সম্ভব না। এখন এই লোকগুলো কোনোভাবেই দেখা যাচ্ছে দশ পনেরো হাজার টাকা কম বলবে না, বেশি বলবে। কারণ কি জানেন? কারণ এটা প্রতিবেদন নামক জিনিসটা বুঝে না। আপনার আমবাড়ি, কারল বা বিভিন্ন হাটে দেখবেন তাদের কাছ থেকে কিন্তু যেটা আপনারা দেখবেন ভিডিওতে সেটা কিন্তু রিয়ালিটিতে যে পাবেন না, কিন্তু আমার ভিডিওতে যেটা দেখছেন, আমি যেটা আপনাদেরকে বলছি সেটা কিন্তু রিয়ালিটিতে পেয়ে যাবেন যদি আপনি গরুর বিষয়ে আপনার আইডিয়া থাকে। তাহলে এখন গরুর বিষয়ে আইডিয়া নাই, একটা ষাট হাজার টাকার গরু এসে যদি আপনি বলেন তিরিশ হাজার টাকা, তাহলে তো ভাই সমস্যা, তাহলে তো আপনার গরুর বিষয়ে কোনো নলেজই নেই, বা গরুর বিষয়ে আপনি কখনো দৌড়ান নাই, বা গরুর হাট ঘাটে আপনি কখনো যান নাই। তবে এতটুকুই বলবো যে আপনি আসেন, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, বা আমাদের বিভাগীয় বলতে পারেন আমাদের ডিভিশনের খুবই জনপ্রিয় একটি গরুর হাট। দুটি গরুর হাটের মধ্যে এটি একটি। রাজশাহী সিটির পরে যদি কোনো হাট খুবই জনপ্রিয় থাকে সেটা হচ্ছে আমাদের এই তত্তিপুর গরুর হাট। তো এই গরুর হাটে আপনারা আসবেন। আমাদের এই গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর কি হচ্ছে, আপনি শিবগঞ্জে আসবেন না, আপনি চাপাই ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যদি সাহেব ভাইকে ফোন করেন তাহলে ভালো হয়, আর যদি না করেন আপনি বিশ্ব রোডে নামার পরে আপনি বলবেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে তত্তিপুর গরুর হাটে নিয়ে চলে আসবে। যেহেতু এই হাটটি শনিবার মঙ্গলবার বসে থাকে, তো আপনারা শনিবার মঙ্গলবার টার্গেট করে আসবেন। এছাড়া আপনারা মঙ্গলবারকে বেশি টার্গেট করবেন, কারণ পাশাপাশি দুইটা বড় বড় হাট রয়েছে। এই বড় দুইটা হাটকে আপনি যদি একটু ভিজিট করে গরুগুলো কিনেন তো আমার মনে হয় একটু ভালো কিছু হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের পেজটিকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আশা করছি আমার এই বকবকগুলো আপনাদের কাছে ভালো না লাগলেও খুব এডিটেড করে নেয় আপনাদেরকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আপনারা এখানে আসেন, রিকোয়েস্ট করতেছি একজন ভাই হিসাবে, মুসলিম ভাই হিসাবে আপনারা এখানে আসেন, একাই গরু কিনেন, সাহেব ভাইকে গরু নিয়ে গরু কিনেন, কোনো ফ্যাক্ট না, তবে সর্বোচ্চ ভালো জিনিসটা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে দয়া করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখানোর বা ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব আমাদের এই চ্যানেল বা আমাদের এই পেজের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি দেশি ভিলেজ লাইফের সাথে থাকুন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম। নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, পাশাপাশি আত্মীয় স্বজনেরও খেয়াল রাখবেন। দোয়া রাখবেন, দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।